নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি মুরুলা আর পুঁটি মাছ মিক্স করে নিয়ে নিয়েছি। আজকে ছোট মাছ দিয়ে পটল রান্না করব। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। খুবই সুস্বাদু একটি রান্না। বর্ষার শুরুতে যে ছোট মাছগুলো ওঠে, হালকা হালকা পেটে ডিম থাকে, এই মাছ দিয়ে এখন পটল রান্না খেতে খুবই ভালো লাগে। মাছগুলো আমি বেছে নিচ্ছি, বটি দিয়ে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত মাছ বাছা হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নিচ্ছি। একবারে সবগুলো ধরবে না, অল্প অল্প করে দু তিনবারে ভাজবো।
সমস্ত মাছ ভাজা আমার হয়ে গেছে, এবার পটলটা কেটে নেব।
অল্প একটু আদা নিয়েছি, আদাটা বাটার জন্য ছোট ছোট করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো বেটে নেবো, পেঁয়াজ আর আদা একসাথে বাটবো, টমেটোটা পরে বাটবো। কিছুটা পেঁয়াজ কেটে দেবো, কিছুটা বেটে। এই রান্নাটাতে রসুন লাগবে না, আদা বাটা দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে রান্নাটা করব। আমি যেভাবে রান্নাটা করছি আপনারা অবশ্যই এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আদা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষে নিতে হবে। এবার দিয়ে দিলাম টমেটো বাটা। পটলটা ভেজে তুলে রেখেছি। মশলাটা কষে তারপর একসাথে পটল আর মাছটা দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে দিলাম।
এই মশলাটা সম্পূর্ণ ভালো করে কষে বেশ ভাজা ভাজা করে তারপরে সবজি আর মাছটা দেব। এই মশলাটা যত ভালো করে কষবেন সবজি খেতে তত বেশি ভালো লাগবে। ওই জন্য সামান্য একটু জল দিয়েছি। জল দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। মশলা ভালো মতো কষা হয়ে গেছে, তেল ছাড়ছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো।
এবার ভেজে রাখা পটল আর মাছগুলো দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কালকে নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমি আজকে যেভাবে ছোটো মাছ দিয়ে পটল রান্না করলাম, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একদিন খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে রান্নাটি।